হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলছেন, নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন মাজিদ আমি আল্লাহ নাজিল করেছি, আর এই কোরআন মাজিদের হেফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ গ্রহণ করেছি। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, এই কোরআন মাজিদের ওসিলায় আমার আল্লাহ এই বাচ্চাদের সম্মান দেয়, এই কোরআন মাজিদের ওসিলায় আমার আল্লাহ ওস্তাদদের সম্মান দেয়, এই কোরআন মাজিদ নবীর হাদিসের ওসিলায় আমার আল্লাহ মাদ্রাসার সম্মান দেয়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, কাল কিয়ামতের দিনে একজন হাফেজকে দাঁড় করিয়ে দেওয়া হবে। এই যে ছোট ছোট বাচ্চাগুলো হাফেজ হচ্ছে, একজন হাফেজকে দাঁড় করানো হবে। হে তরুণ যুবকেরা, দাঁড় করিয়ে বলা হবে, হে হাফেজে কোরআন, তুমি অনেক কষ্ট করে মেহনত করে তুমি আমি আল্লাহকে ভালোবেসে আমার রাসূলকে মহাব্বত করে বিশ্বাস করে কোরআন মাজিদকে তুমি মুখস্থ করেছিলে, আত্মস্থ করেছিলে, তোমার বুকের ভিতরে জায়গা দিয়েছিলে। আমি আল্লাহ আজকে তোমার সম্মান বাড়ালাম, আমি আল্লাহ আজকে তোমার ইজ্জত বাড়ালাম। হে হাফেজ, শুনে রেখে দাও, তোমার পরিবারের মধ্যে 10 জন মানুষের নাম বলো যাদেরকে আমি আল্লাহ জাহান্নাম ওয়াজিব করে দিয়েছি, যারা জান্নাত পাবে না, যারা জান্নাত যাবার মতো কোনো কাজ করে না, যারা জান্নাতের খুশবু পাওয়ার কথা নয়, জান্নাতের সৌগন্ধ যারা পাবে না, এরকম 10 জন যাদেরকে আমি আল্লাহ জাহান্নাম দেব বলে ঠিক করে দিয়েছি, জাহান্নাম যাদের জন্য নির্দিষ্ট হয়ে গেছে, এমন দেখে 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 10 জন তোমার পরিবার আত্মীয়দের নাম বলো, যাদের নাম তুমি বলবে তোমারই খাতিরে আমি আল্লাহ তাদের জাহান্নাম না দিয়ে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দান করে দেব। হাফেজের গুরুত্ব, একজন আলেম হাক্কানিকেও দাঁড় করানো হবে, হে আলেম দাঁড়িয়ে যাও, তুমি সারা জীবন কোরআন মাজিদ শুনেছিলে, পড়েছিলে, বুঝেছিলে, ব্যাখ্যা করেছিলে। হে তরুণ যুবকেরা, একজন আলেমে হক্কানিকে দাঁড় করানো হবে, দাঁড় করিয়ে বলা হবে, আলেম দাঁড়িয়ে যাও, তুমি সারা জীবন ধরে কোরআনকে বুঝেছিলে, পড়েছিলে, কোরআনের তাফসীর জেনেছিলে, তাফসীরে কাসাব পড়েছিলে, বাইজাবি পড়েছিলে, আল কাবীর পড়েছিলে, জামাকসারি পড়েছিলে, বড় বড় তাফসীরগুলো তুমি পড়েছিলে, অনেক ব্যাখ্যা জেনেছিলে, তুমি হাদিস পড়েছিলে, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ পড়েছিলে, মুয়াত্তা পড়েছিলে, অনেক কিছু পড়েছিলে। তুমি মানুষকে হেদায়েতের কথা বলেছিলে, কোরআন হাদিসকে সামনে রেখে মানুষকে সঠিক পথের দিশা দেখিয়েছিলেন। হে আলেমে হাক্কানি, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। তুমি সারা জীবন ধরে বহু মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলেছিলেন। হে হাফে, হে আলেমে হাক্কানি, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। শোনো শোনো শোনো, আজকে আমি তোমাকে নির্দেশ দিলাম, অর্ডার দিলাম, হুকুম দিলাম, তুমি যার জন্য তুমি সুপারিশ করবে, আমি আল্লাহ তোমার সুপারিশ গ্রহণ করব। এলেমের গুরুত্ব, আল্লাযিনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে প্রকৃত আহলে এলেমরাই হলো উচ্চ সম্মানের অধিকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই মাদ্রাসার ইসালে সওয়াব, যেখান থেকে এলেম আলেম তৈরি হবে, হাফিজ তৈরি হবে। যারা মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন, আমি অনুরোধ করব আপনারা পাক মাহফিলে চলে আসুন। আমার যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করব, আমি অল্প সময়ের জন্য আপনাদের খেদমতে এসেছি, বেশি সময় থাকবো না। আমি অনুরোধ করব আমার যুব সম্প্রদায়, যুবকদের আমি বড্ড ভালোবাসি, আমি অনুরোধ করব আপনারা দাঁড়িয়ে না থেকে একটু বসে যান, একটু বসে যান। বেশি সময় আমি থাকবো না আপনাদের খেদমতে, একটু বসে যান, অনুরোধ করবো আমি, বসে যান। আল্লাহ খুশি হবেন, নবী খুশি হবেন, ওলি আউলিয়ারা খুশি হয়ে যাবেন। আমার পীরেরা সব ওলি আউলিয়ারা, আমার মুজাদ্দিদুজ জামান দাদা পীর বাবাজি, আপনাদের দাদা হুজুর কেবলা, আমার নানা জান হুজুর পীর কেবলা, তার রূহ খুশি হয়ে যাবে। নানা জান ছোট হুজুর কেবলা রূহ খুশি হয়ে যাবে। দাদা জান পীরনগর হুজুর কেবলা রূহ খুশি হয়ে যাবে। বাবাজি, আজকে কঠিন মুসিবতের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ঘরে ঘরে বিপদ, বুঝতে পারছেন? আমাদের মধ্যে মানবিকতা বোধ থাকতে হবে, মনুষ্যত্ব বোধ থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে। মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছে যে সমস্ত ভাইরা দূর দূরান্তে, আমার মায়েরা, জননী মায়েরা মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন, আমি তাদেরকেও শুভেচ্ছা সালাম জ্ঞাপন করি। পাশাপাশি যারা আমার হিন্দু ভাই মহোদয়রা আছেন, হিন্দু বাবাজিরা আছেন, বাপেরা আছেন, হিন্দু মায়েরা আছেন, অমুসলিম হিন্দু ভাইরা মায়েরা আছেন, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করি। আমি এসে শুনলাম পাশের বাড়ির এক আমার হিন্দু বাড়ির এক ভাইয়ের বাড়িতে একজন মা মারা গেছেন।
অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, আমি শোক জ্ঞাপন করি, দুঃখ প্রকাশ করি। এটা সম্প্রীতির মাটি। এ ভারতবর্ষে সারা পৃথিবীতে নাম কামিয়েছে, এ সারা পৃথিবীতে ভারতবর্ষের সম্মান আছে। তাই আমরা বলে থাকি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এ ভারতবর্ষ সম্প্রীতির কথা বলে। একদিকে আমরা রাখি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, আর একদিকে আমরা রাখি বিদ্রোহী কবি নজরুল ইসলামকে। এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে স্বামী বিবেকানন্দজি, এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন ভাই আমার ফুরফুরার পীর হযরতে আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি। এই ভারতবর্ষের বুকেই জন্মগ্রহণ করেছেন মাওলানা আবুল কালাম আজাদ, খান আব্দুল গফফার খান। এই ভারতবর্ষের বুকে তারা জন্মগ্রহণ করেছে, আমাদের শিখিয়েছে শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, মানবিকতাবোধ, মনুষ্যত্ববোধ, আমাদের শিখিয়েছে পরধর্মে সহিষ্ণুতা। মনে রাখবেন, আজকে কর্ণাটকের যে খবর আমরা দেখলাম, সারা ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীর কাছে খবরটা ছড়িয়ে গেছে। এটা ভারতের সম্মান বাড়লো না, বরং সম্মান কিছুটা খাটো হয়ে গেল যে ভারতবর্ষের বুকে এরকম ঘটনা ঘটে। একজন হিজাব পরিহিতা মহিলা, সে হিজাব পরে কলেজে যেতে পারবে না। একজন হিজাব পরিহিতা মহিলা, সে হিজাব পরে কলেজে যেতে পারবে না। তাহলে শিখেরা কি তার পাগড়ি পরে কলেজে যেতে পারবে না? তাহলে আমার হিন্দু মায়েরা, তারা কি তাদের শাখা সিঁদুর পরে কলেজে যেতে পারবে না? এটা ভারতের মাটি নয়, এটা সেই ভারতের মাটি নয় যে ভারতের স্বপ্ন দেখেছিল মাওলানা আবুল কালাম আজাদ, যে ভারতের জন্য ফাঁসির দড়ি চুম্বন করেছিল আশফাকুল্লাহ আব্দুল ভাই আমার তিতুমির থেকে শুরু করে মীর নিসার আলী তিতুমির থেকে শুরু করে ভাই আমার শের আলীরা যে ভারতের জন্য জীবন উৎসর্গ করেছে, যে ভারতের জন্য জীবন উৎসর্গ করেছে ভাই আমার মাওলানা জাফর থানেশ্বরী, যারা এই ভারতের স্বপ্ন দেখেছিল, এটা তো সেই ভারত নয়। আমাদের নিউ ইন্ডিয়া দরকার নাই, আমরা সেই আগের ওল্ড ইন্ডিয়াটাই চাই, আমরা সেই আগের ওল্ড ইন্ডিয়াটাই চাই। মনে রাখবেন, আমি আপনাদের মাঝখানে বলতে চাই, এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো কোনো হিন্দু ভাইয়েরা ঘটায়নি, এটা কোনো মুসলমান ভাইয়েরা ঘটায়নি। লড়াইটা হিন্দু মুসলমানের নয়, লড়াইটা এক শ্রেণীর রাজনীতির কারবারি, যারা রাজনীতিকে সামনে রেখে মানুষের মধ্যে বিভাজন করে মানুষের ভাই আমার মাইন্ডটাকে ওয়াশ করতে চায়, ভোটের কারবার করতে চায়, চেয়ারটা ঠিক রাখতে চায়, তারাই সব ঘটনাগুলো ঘটাচ্ছে আমাদের ব্রেনটাকে ওয়াশ করার জন্য। আজকে যে বাজেট পেশ হয়েছে, আপনারা জানেন দিল্লিতে যে বাজেট পেশ হয়েছে, সেই বাজেটে সাধারণ মানুষের কথা তেমন কিছু বলা নাই, সাধারণ মানুষের উপকার তেমন কিছু নাই। পুঁজিবাদের ভাই আমার পুঁজিপতিদের জন্য পুঁজিবাদ বড় লোক বড় লোক হচ্ছে, গরিব মানুষ আরো গরিব হচ্ছে। আপনি নিজে ভেবে দেখুন তো, 5 বছর আগে আপনার যেরকম অর্থনৈতিক পরিকাঠামো ছিল, আজ সেটা আছে? আজ সেটা আছে? যে যে অ্যাঙ্গেলে আছেন সেখানে ভেবে দেখুন, নাই নাই। পেট্রোল কিনতে গেলে ধর্ম দেখালে পেট্রোল দেবে না কম পয়সায়, চাল কিনতে গিয়ে ধর্মের কথা বলে চাল কিন্তু কম পয়সায় পাওয়া যাবে না। অর্থাৎ মনে রাখবেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে জওয়ান যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন, এই এলেমের গুরুত্ব বিরাট। সব কিছুর মূলে আমাদের শিক্ষা, শিক্ষিত হতে হবে। আল ইলমু নূর, নূর এলেম হলো নূর, এলেম হলো জ্যোতি, এলেম হলো আলো। হে তরুণ যুবকেরা, জ্ঞান যদি থাকে, শিক্ষা যদি থাকে, তবে মানুষকে কোনটা ঠিক কোনটা ভুল দেখিয়ে দেবেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমার নবী বিশ্ব নবী বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল্লাহ, তুমি ইলম শিক্ষা করতে থাকো, জ্ঞান অর্জন করতে থাকো, মায়ের কোল থেকে মৃত্যুর কোল পর্যন্ত। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তুমি জ্ঞান অর্জন করো, ইলম শিক্ষা অর্জন করতে থাকো। হে মুসলমান একটু খেয়াল করুন বাবা, সেই এলেমের মাহফিল, এখান থেকে আমরা কিছু দিন ধর্ম সারা শরীয়তের কথা শুনবো, জানবো, বুঝবো এবং সুন্দরভাবে জীবন যাপন করব, দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য কাজ করব। আজকে সে মাদ্রাসার ইসালে সওয়াবে আমরা এসে হাজিরা দিয়েছি। এই ইসালে সওয়াবে ভাইরা আমার, আজকের এই বাচ্চারা এখানে পড়াশোনা করে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, একটা মাদ্রাসার ছেলে আপনাকে সঠিক পথে গাইডলাইন দেবে। একটা ছেলে এখানে এলেম শিক্ষা করলে সঠিক পথের দিশা দিতে পারবে।
বন্ধুরা আমার, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, একজন আল্লাহর নেক বান্দা জঙ্গলে বসে বসে 20 বছর ধরে ইবাদত করছে, 20 বছর ধরে ইবাদত করছে বাবা, বহুদিন হয়ে গেছে ইবাদত করছে, ইবাদত করছে, ইবাদত করছেন, ইবাদত করতে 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 এমন আল্লাহর নেক বান্দা হয়ে গেছে বাবা। তখন ভাই আমার শয়তান চিন্তা করল, ওই বান্দা তো আল্লাহর খুব কাছের বান্দা হয়ে যাবে, ওই বান্দা তো আল্লাহর পেয়ারা বান্দা হয়ে যাবে, ওই বান্দা তো আল্লাহর ওলি বান্দা হয়ে যাবে, তাই ওকে পথভ্রষ্ট করে ফেলতে হবে। একদিন শয়তান কি করল, পা পর্যন্ত জুব্বা পরে সুফি দরবেশের চেহারা ধরে হাতে আসি লাঠি, লাঠি নিয়ে, হাতে আসা লাঠি নিয়ে ওই মানুষটা আর সামনে হাজির হয়। লম্বা টান দিয়ে বলে আসসালামু আলাইকুম। লম্বা টান দিয়ে বলে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাবা কে তুমি? আমি এতদিন জঙ্গলে ইবাদত করছি, কাউকে তো দেখিনি, কে তুমি? আমি আল্লাহর তরফ থেকে এসেছি, আমি আল্লাহর তরফ থেকে এসেছি। হুজুর আপনি এখানে বহুদিন ইবাদত করছেন। বলে বাবা আল্লাহ একটু সামান্য আমাকে ইবাদত করার তৌফিক দিয়েছেন, জানি না আল্লাহ আমার উপরে খুশি হচ্ছেন কিনা, আমি চেষ্টা করে যাচ্ছি ইবাদত করার। হ্যাঁ, আল্লাহ আমাদের ইবাদত করার জন্যই তো দুনিয়াতে পাঠিয়েছেন। কোরআন মাজিদে আল্লাহ বলেছেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতি এবং মনুষ্য জাতিকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আমি সৃষ্টি করিনি। একদিকে যেমন ইবাদত মানে নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, জিকির, তেলাওয়াত, অপরদিকে আবার ইবাদত মানে নবিয়ানা আখলাক, নবিয়ানা চরিত্র, নবীর সুন্নাত। ঘর ঝাড়ু দিলে ইবাদতের সওয়াব পাওয়া যায়, জানেন? ঘর ঝাড়ু দিলে ইবাদতের সওয়াব পাওয়া যায়। স্ত্রীর সঙ্গে, নিজের স্ত্রীর সঙ্গে প্রেমালাপ, ভালোবাসা, মহাব্বত তৈরি হলে ইবাদতের সওয়াব পাওয়া যায়। বাবাজি, ঘরে ছেঁড়া জামাগুলো সেলাই করলে ইবাদতের সওয়াব পাওয়া যায়। ইয়াকুনু ফি মাহনাতি আহলিহি ওয়া ইয়াকুমুল বাইতা ওয়া ইয়াহলিমুনা সাতা ওয়া ইয়াকিতা সাওবাহু ওয়া ইয়াকসিফা নালাহু ওয়া ইয়াহমিলু বিজাতিন মিনাস সুক। রাসূল আমার ভাই আমার মাঝে মাঝে ছেঁড়া জামাগুলো ঘরে সেলাই করতেন, মাঝে মাঝে ছেঁড়া জুতোগুলো সেলাই করতেন, ঘরটা ঝাড়ু দিতেন, স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো করতেন। ওয়া ইয়াহমিলু বিজাতিন মিনাস সুক। নবী আমার মাঝে মাঝে বাজারটা করে কাঁধে করে বহন করে নিয়ে আসতেন। আপনি বাজার করে যখন আনছেন, মনে মনে নিয়ত করলেন রাসূল বাজার করে আনতেন, আমি আনছি। এই নিয়ত করলেন, করার পরই আল্লাহ রাসূলের সুন্নতের সওয়াব, ইবাদতের সওয়াব আল্লাহ আপনার নামাজ আমলে দান করবে। জোরে হবে না? জোরে হবে না?
যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না, রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না।
বলুন না সুবহানাল্লাহ।
নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইনি তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রাসূলের তারিকা ছাড়ে না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায়, তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না।
বলুন না সুবহানাল্লাহ। রাসূলের সুন্নত ইবাদতের সওয়াব পাবে। ইবাদত আল্লাহ আমাদের ইবাদতের জন্য পাঠিয়েছেন। তখন ওই আল্লাহর মাহবুব বান্দা ওই মানুষটাকে বলছেন, বাবা আমরা তো ইবাদতের জন্যই আল্লাহ আমাদের পাঠিয়েছেন, তো আমি একটু ইবাদতে মশগুল আছি। বলছে, আচ্ছা হুজুর, আপনি এতদিন ধরে ইবাদত করছেন, আচ্ছা বলুন তো।